নমস্কার, আপনারা দেখছেন NEWS TIME 87। এই মুহূর্তে আমরা নজর রাখবো বীরভূমের দিকে। বীরভূমের মুরারইয়ে তৈরি হয়ে গেছে একটি আন্ডারপাস। যানজট এড়ানোর জন্য তৈরি করা হয়েছে এই আন্ডারপাসটি, অর্থাৎ আন্ডারগ্রাউন্ড রোড। এবং এই বিষয়ে একেবারে গ্রাউন্ড জিরো থেকে আমাদের প্রতিনিধি ইবতিসাম শেখ একটি প্রতিবেদন তুলে ধরবেন।
ইতিমধ্যে আমি রয়েছি বীরভূমের মুরারই থেকে। এখানে কিন্তু আন্ডার লেন তৈরি করা হয়েছে। এই আন্ডার লেন রোডের মাধ্যমে যানজট অনেকটা কিন্তু এড়ানো গিয়েছে। আমার ক্যামেরা পার্সন থেকে সেই জায়গাটিকে কভার করতে বলবো। দেখতে পাচ্ছেন এই জায়গাতে আগে কিন্তু মানুষকে প্রচুর ভুগতে হতো। তার কারণ হচ্ছে এই মুরারই থেকে সরাসরি হাওড়া লাইনে যে রেলওয়ে যোগ হয়েছে, এই রেলওয়েতে সরাসরি 1 ঘন্টা অন্তর ট্রেন আসছে। এই ট্রেন আসার জেরেই কিন্তু প্রচুর যানজটে ভুগতে হতো সাধারণ মানুষকে। কিন্তু বর্তমানে এই যানজটের কথা ভেবেই এখানে এই আন্ডার লেনটি তৈরি করা হয়েছে, যার জেরেই এখন মানুষ অনেকটা সুবিধা পেয়েছে এবং জায়গাটিতে অনেকটাই যানজট মুক্ত করা গিয়েছে। ক্যামেরায় অরিজিৎ দাসের সঙ্গে রয়েছে ইফতেসাম, NEWS TIME 87, Birbhum.